লুক রচিত মঙ্গল সমাচার আঠেরো অধ্যায় নয় থেকে চোদ্দ পদ। যারা নিজেদের উপর নির্ভর করে মনে করত যে তারাই ধার্মিক ও অন্য সকলকে তুচ্ছ জ্ঞান করত, এমন কয়েকজনকে উদ্দেশ্য করে তিনি এই উপমা কাহিনী শোনালেন। দুজন লোক প্রার্থনা করতে মন্দিরে গেল, একজন ফরিসি আর একজন কর আদায়কারী। ফরিসি সোজা হয়ে দাঁড়িয়ে মনে মনে এভাবেই প্রার্থনা করছিলেন, ঈশ্বর, আমি তোমাকে ধন্যবাদ জানাই যে আমি অন্য সকল লোকের মতো নই। ওরা যে চোর, অসৎ, ব্যভিচারী কিংবা ওই কর আদায়কারীর মতোও নই। আমি সপ্তাহে দুবার উপবাস করি, সমস্ত আয়ের দশমাংশ দান করি। অপরদিকে কর আদায়কারী দূরে দাঁড়িয়ে স্বর্গের দিকে চোখ তুলতেও সাহস পাচ্ছিল না, বরং বুক চাপড়াতে চাপড়াতে বলছিল, ঈশ্বর, আমার প্রতি দয়া করো, আমি যে পাপী। আমি তোমাদের বলছি, এই লোক ধর্মময় বলে সাব্যস্ত হয়ে বাড়ি ফিরে গেল, ওই লোকটা নয়। কেননা যে কেউ নিজেকে উচ্চ করে তাকে নত করা হবে, কিন্তু যে নিজেকে নত করে তাকে উচ্চ করা হবে। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার।